আশা করি চিকেন কারি আপনারা অনেকেই বানিয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে ট্রাই করে দেখুন, এর টেস্টটাও একদম আলাদা হয় আর খেতেও অসাধারণ লাগে। খুব সহজ ও সিম্পলভাবে চেষ্টা করেছি এই রেসিপিটি বানাতে, কোনো রকম বাইরে মশলা দিইনি, ঘরোয়া মশলার মধ্যেই রান্না করেছি। তো প্রথমে মাংসটা ধুয়ে নিয়েছি ভালোভাবে, তারপর ওর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা সাদা তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলার পেস্ট বানাতে কী কী লেগেছে সেটাও তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখে ভালো লাগবে। তো চলো রান্নাটা করা যাক। এদিকে দেখো মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি, সবটা দিচ্ছি না, কষাতে কষানোর সময় কিছুটা দেবো আর এখন কিছুটা দিচ্ছি। তো সব কিছু একসাথে দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তো এক ঘন্টা পর তারপর রান্নাটা শুরু করব।
Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি।
এদিকে দেখো পেঁয়াজটা কেটে নিয়েছি, আর মশলা যেটা দিয়েছিলাম সেই মশলাটা রেডি করেছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন, জিরে, ধনে।
তো আমার চ্যানেল সবাইকে welcome জানাই। তো দেখো সকালবেলায় প্রথমে পেঁয়াজ টেয়াজ ভালোভাবে কেটে নিয়েছি, আর এদিকে আদা রসুন কেটে নিয়েছি। এবার বেটে নেওয়ার পালা।
সব কিছু শিলে বেটে নেবো, কারণ শিলে বাটা মশলার টেস্টই আলাদা, আর ওই মশলা ধোয়া জলটা তো রান্নার অসাধারণ স্বাদ বদলেই দেয়।
শিলে সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি, আদা রসুন জিরে ধনে পেঁয়াজ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে চিকেনটা নিয়ে চলে এসেছি, চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি।
সব কিছু রেডি করে নিয়েছি, এরপর রান্না করা যাবে।
তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হালকা সাদা তেল, রিফাইন অয়েল, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো মশলার পেস্টটা। পুরোটা দেবো না এখন, এখন অল্প দেবো, পরে অল্প দেবো। তো সব মিক্স করে এখন রেখে দিচ্ছি। তো আজকে রেসিপি কি বানাতে চলেছি পুরো ভিডিওটা দিয়ে দেবো, দেখে নেবে। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করো বন্ধুরা। পাশে দেখা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে যায়। তো দেখতে থাকো।
এরপর গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল যতটা পরিমাণ দেওয়ার দিয়ে দিয়েছি, কারণ এটা আমি আজকে সাদা তেলে বানাবো। তার জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা আর কিছুটা জিরে, মানে গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচির জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ সামান্য পরিমাণ লবণ দিলে পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর পেঁয়াজটা নরমে আসবে। তো পেঁয়াজটা লবণ দিয়ে দিয়ে ভাজতে থাকবো।
পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল করে ভাজা হয়ে আসছে ততক্ষণ ভাজতে থাকবো। তারপর পেঁয়াজটা যখন একটু কালারটা চেঞ্জ হবে, হালকা বাদামি বাদামি, তারপর মশলাটা দিয়ে দেবো। এরপর দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এরপর মশলাটার যেটা পেস্টটা রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। এরপর মশলাটার সাথে পেঁয়াজটা ভালোভাবে কষাতে থাকবো। তারপর এদিকে একটা বাটিতে মশলা রেডি করে নেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটা পেস্ট মানে আমি গুলে রাখবো জলে। আর এইভাবে যদি আপনারা একটা বাটি নিয়ে এই গুঁড়ো মশলাগুলো কিছুটা পরিমাণ জল দিয়ে গুলে রেখে সেইভাবে ব্যবহার করেন, সেটা আলাদা স্বাদ হয়। তো পেঁয়াজটার সাথে মশলাটা কষানো হয়ে এসেছে। আর এদিকে বাটিতে মশলাটা আমি রেডি করে নিচ্ছি। তারপর মশলাটাও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একসাথে সব কিছু ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। কারণ মশলা যদি না ভালোভাবে কষানো হয় মাংসর টেস্টটাও আসে না। মাংস কেন, যে কোনো রান্নারই মশলা যদি ভালোভাবে কষানো না হয় রান্নার টেস্টটাই আসে না। মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে রান্নাটাও খুব সুন্দর হয় এবং খেতেও দারুণ লাগে। তো মশলাটা থেকে দারুণ সুন্দরভাবে তেল ছেড়ে আসছে, কিন্তু আমি বার কয়েকবার হালকা পরিমাণে জল দিয়ে দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি মশলাটা কষাতে থাকি আর তোমরাও দেখতে থাকো। মশলা প্রায় কষানো হয়েই গেছে। এরপর যে ম্যারিনেট করা মাংসটা রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর মশলার সাথে মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে থাকবো যতক্ষণ না মাংসটা ভালোভাবে কষানো হচ্ছে। আর মাংসটা কষানো হলে তার টেস্টটাই দারুণ, মানে অনেকক্ষণ ধরে কষালে দারুণ লাগে খেতে। তো চলো কষাতে থাকি আর তোমরাও দেখতে থাকো। আর এইভাবে যদি তোমরা একবার মাংস রান্না করো তো তোমাদের বারবার করতে ইচ্ছা যাবে। তো চলো ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিই।
কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষানোর পর মাংসটা থেকে জলও বেরিয়ে এসেছে আর তেলও ছেড়ে আসছে দেখো, কিন্তু তাতেও বারবার ধরে আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এই জলটা মানে মাংসর সাথে কষিয়ে কষিয়ে মেরে নিতে পারছি ততক্ষণ কষাতে থাকবো। কারণ চিকেনের মধ্যে এই জলটা থাকলে তার টেস্টটা হবে না, কারণ এই জলটা ওই চিকেনের থেকে বেরিয়েছে। তো ওই জলটা যতক্ষণ না শুকনো করে নিচ্ছি ততক্ষণ ঢাকা দিয়ে দিয়ে বার কয়েকবার কষিয়ে নেবো। তারপরে আমি যে গরম জল করে রেখেছিলাম সেই গরম জলটা দিয়ে দেবো, দিয়ে চিকেন কারিটা পুরোপুরি করে নেবো। তো চলো বার কয়েকবার কষিয়ে নিই। এরপর যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এরপর মাংস থেকে জলটাও শুকনো হয়ে গেছে, কষানো প্রায় হয়ে গেছে। এরপর জল দিয়ে দিয়েছি, তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নিলেই তৈরি গরম গরম চিকেন কারি সিম্পল পদ্ধতিতে। এই পদ্ধতিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে আবারও বলছি like, comment, share and subscribe করবেন বন্ধুরা। আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে এটা শেয়ার করবেন, তারাও বানিয়ে খাবে, তাদেরও খুব ভালো লাগবে। আর কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। এইভাবে সহজ পদ্ধতিতে কম উপকরণে আলু দিয়ে এই চিকেনের অসাধারণ রেসিপিটা ভাত, মাংস বা রুটি মাংস বা ফ্রায়েড রাইস মাংস, পোলাও মাংস সব কিছুর সাথে দারুণ লাগবে। আমি তো আজকে ভাতের সাথে ট্রাই করলাম। নিয়ে নিয়েছি ভাত, পটল ভাজা, আর নিয়ে নিয়েছি ঝিঙে আলু পোস্ত, আর এইদিকে চিকেন কারি। তো অসাধারণ আজকে দুপুরে খাওয়াটা প্রায় জমে উঠলো, দারুণ লাগলো। তো thanks for watching, নিয়ে আসছি নেক্সট ভিডিও। আজকের মতো টাটা।